B L O কর্মীদের নিয়ে এবার বিতর্ক তৈরি হয় পূর্ব বর্ধমানে। এখন কুড়ি জনের তালিকা প্রকাশ করল বিজেপি। দাবি, তারা নাকি শাসক দল ঘনিষ্ঠ বলে পরিচিত। বিজেপি লোকেদের অভিযোগ, এদিনের মধ্যে ছজন সরাসরি তৃণমূল কর্মী বলে দাবি পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তায়ের। এছাড়াও তিনি অভিযোগ করেন, বর্ধমান পৌরসভার কর্মী ষষ্ঠী কোড়া নামে এক ব্যক্তি বিএলও হিসেবে একশো ছেষট্টি নাম্বার বুথে কাজ করছেন। এছাড়াও তিনি বিধায়ক ঘনিষ্ঠ এবং তৃণমূলের বিভিন্ন সভা অনুষ্ঠানে যান। বিজেপির দাবি, ষষ্ঠী করা বর্ধমান পৌরসভার ল ডিপার্টমেন্টের কর্মী, তিনি রূপশ্রী বিভাগ দেখাশোনা করেন। তবে বিজেপির তোলা অভিযোগ নস্যাৎ করে দিয়ে ষষ্ঠী কোড়া জানিয়েছেন, নির্বাচন কমিশন থেকে তিনি চিঠি পেয়েছেন, তাই তিনি কাজ করতে বাধ্য। কমিশন যদি তাকে কাজ করতে বলেন তিনি কাজ করবেন, আর বন্ধ করতে বললে বন্ধ করবেন। এছাড়াও বিধায়কের কাছ থেকে নামের সুপারিশ প্রসঙ্গটিও তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, এ ব্যাপারে বিধায়কের কোনো হাত থাকার কথা নয়। এ ব্যাপারে তৃণমূলের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, যারা বিএলও হিসেবে কাজ করছেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক। বিএলও কোনো রাজনৈতিক দলের সমর্থক নয়। এমন লোক আছে তাহলে ওরা নিয়ে এসে দেখা।
দেখুন, বিএলওর যে তালিকা বেরিয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে অনেক একদম তৃণমূল কর্মীর নাম, অনেক তৃণমূল কর্মীর নাম সেখানে রয়েছে, যারা তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে অংশগ্রহণ করে, যারা তাদের মানে এরকমও বিএলও পাওয়া গেছে তার হাজবেন্ড হচ্ছে তৃণমূলের কোনো অঞ্চলের সভাপতি, এরকম বিএলও পাওয়া গেছে, তাকে তৃণমূলের মঞ্চে দেখা গেছে। তো আমরা তার সেগুলোকে স্ক্রুটনি করে সেগুলো যেমন দিয়েছি, তার সঙ্গে যেটা বারবার বলা হয়েছিল যে পার্মানেন্ট এমপ্লয়িকে দিতে হবে, টেম্পোরারি এমপ্লয়ি যদি পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তখন কেন্দ্র সরকারের এমপ্লয়িকে দিতে হবে, সেটাও যদি না থাকে অটোনোমাস বডি কেন্দ্র সরকারের যেগুলো আছে ব্যাংক, এলআইসি এই ধরনের দিতে হবে, তাতেও না পেলে টেম্পোরারি এমপ্লয়ি দিতে হবে। এইভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। কিন্তু দেখা গেছে যে পার্মানেন্ট এমপ্লয়ি অলরেডি সেই এলাকায় থাকা সত্ত্বেও বেছে বেছে টেম্পোরারি এমপ্লয়ীদের বিএলও করা হয়েছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে তাদের বিধায়কদের অঙ্গুলি হেলনে এই কাজ করা হচ্ছে এবং বর্ধমানের ডিএম তিনিও এই কাজ করছেন। তিনি তো রীতিমতো আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়কের যে সমস্ত যেগুলো সরকারি প্রকল্প বলে চালানো হচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে বিধায়কের প্রকল্প, সেই মঞ্চে তাকে দেখা যাচ্ছে। তো এই ধরনের নির্বাচনের নামে প্রহসন হওয়ার আমরা আতঙ্ক প্রকাশ করছি, আমরা তার জন্য অভিযোগ করেছি। এখন এই অভিযোগের মাধ্যমে মেলে আমরা অভিযোগ করেছি, এই যে মেল করেছি এবং এই মেলেতে যে অভিযোগটি করেছি সেইটি আমরা যেহেতু বর্ধমান জেলার আমাদের নির্বাচনী আধিকারিক হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাকে আমরা মেল করেছি এবং মেলের কপি আমরা সিইও কে পাঠিয়েছি।
কোথায় মেল কাকে জানিয়েছে?
ম্যাজিস্ট্রেটকে আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি যে এসপি এবং ডিএমকে যে তৃণমূলের লোগো লাগানো মঞ্চে তাদেরকে আমরা দেখেছি এবং তৃণমূলের বিভিন্ন প্রোগ্রামকে প্রমোট করতে তারা উপস্থিত হচ্ছে। এটা ডিএমএসপির কাজ নয়। এই ধরনের যে কাজ হচ্ছে, সামনে নির্বাচন, নির্বাচনকে প্রহসনে পরিণত করার একটা আগাম এটা হচ্ছে আভাস। পশ্চিমবঙ্গের এবং বর্ধমান জেলার সাধারণ মানুষ তারা যাতে নিরপেক্ষভাবে ভোটটা দিতে পারে, ভোটকে ভোটার ভোটার লিস্ট যেন এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটার সম্পূর্ণরূপে থাকতে পারে, অবৈধ ভোটার সম্পূর্ণভাবে সেখান থেকে যাতে কেটে যেতে পারে, আমরা সেই ব্যাপারে সক্রিয় আছি। এটা বর্ধমান দক্ষিণের আছে, এখানে সিরিয়াল নম্বর এক কুড়ি জন। এই কুড়ি জনের মধ্যে আমরা এখানে উল্লেখ করে দিয়েছি যে কুড়ি জন তার মধ্যে আছে, আমরা যেগুলো অভিযোগ করেছি যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার তাদেরকে দিয়ে কাজ করানোর কথা নয়, সেই ধরনের আছে প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার এবং তৃণমূল ওয়ার্কার আছে এক দুই তিন চার পাঁচ ছয় জন। এই ছয় জন হচ্ছে একদম তৃণমূল কর্মী। আমরা যেটা বিশেষভাবে কালকে অভিযোগ করেছি, ষষ্ঠী কোড়া, তিনি হচ্ছেন একশো ছেষট্টি নম্বর রথতলা মনোহর দাস বিদ্যানিকেতন, তিনি তৃণমূলের ওয়ার্কার ঘনিষ্ঠ। এবং দুশো ষোলো নম্বর Kanchan Das D Kanchannagar D N Das high school, Shekhar Adhikari, তিনি তৃণমূল ওয়ার্কার।
যে যেহেতু আমরা জানি যে বিএলও স্কুল মাস্টারকে নেয়, হঠাৎ করে দেখি যে আমার চিঠি আসে যে বিএলও হিসাবে নাম নিযুক্ত করার জন্য। এবারে সেই সময় যেহেতু আমি নির্বাচন কমিশনের আন্ডারে বিএলও পড়েছে, আমার কাছে যে অর্ডার নিয়ে আমি আমার রীতিমতো কাজ আমি করি। তোমার প্রায় আমাদের ফিফটি সেভেন পার্সেন্ট পর্যন্ত আমরা ম্যাপিং যে কাজটা করছিলাম সে কাজ সম্পূর্ণ করে দিয়েছি। আর যেহেতু আমার বাড়ি রথতলাতে, আর আমি রথতলা মনোহর দাস বিদ্যানিকেতনের মানে পার্ট হিসাবে একশো ছেষট্টি পার্টে আমি নাম দিয়েছি, সে লোক বিভিন্ন অভিযোগ করতেই পারে, কিন্তু আমি এটা বারবার করে বলতে চাই যে এই নির্বাচন কমিশনের সঙ্গে আমার যে এমএলএ বাবু যে নাম পাঠানোটা, এটা একদম মানে ফালতু কথা, এটা কোনো কত কটা কোনো ভিত্তিহীন। আর মেন কথা হচ্ছে কি, আমাকে নির্বাচন কমিশন খুব ভালো কাজ করছে এবং আমাকে যা কাজ দিয়েছিল, আমার সুপারভাইজার যা কাজ বুঝিয়ে দিয়েছে, আমি কন্টিনিউ সে কাজ করে দিয়েছি। কিন্তু যেহেতু নির্বাচন কমিশন আমার অর্ডার করেছে, এটা আমার কাজটা করতে কর্তব্য এবং কর্তব্য পরায়ণ, এবং এই কাজটা আমি করেছি। আর মানে এবারে এরপরে ফার্দার যদি অর্ডার আমাকে দেয় কাজ করা, তাহলে আমার কাজ তো করতেই হবে। কেন অর্ডার যদি নিয়ে আমাকে এটুকু আমি ল কাজ করে এটুকু আমি বুঝি যে অর্ডার যদি কাজ করে যদি আমার কাজটা করতে হয়, নাহলে সাপোজ নাহলে আমাকে সাসপেন্ড হতে হবে, তাই না? তো অর্ডার যদি দেয় আমার কাজ করতে বাধ্য, আর যদি অর্ডার না দেয় যে কাজ করতে হয়, তাহলে আমার যে দুটো কাজ আমি আনাপরত করছি কন্টিনিউ সেইটাই করতে থাকবো। এগুলোর সঙ্গে উঠাপড়া রয়েছে বলতে আমাদের পাড়ার এমএলএ, এবং আমি তো বারবার একটা কথাই বলেছি যে যেহেতু আমাদের যে পার্টি, পার্টি আমি পার্টিকে সমর্থন করি, আর যেহেতু আমাদের পাড়ায় এমএলএ, সমর্থন করাটা এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এর মধ্যে তোরা ওরা কি করে মিল খুঁজে পেয়েছে আমি সেটা তো আমি বুঝতে পারছি না। গভর্নমেন্ট জব হিসাবে যেহেতু গভর্নমেন্ট জব করি, আমি তো কেউ কাউকে বলতে পারি না যে কেউ করেছে না করেছে, আমার নামে অভিযোগ করতেই পারে। তো সেটা নির্বাচন কমিশন আমাকে যেমন দিয়েছে পদ, ও যদি পদ দেয় আমি আবার কাজ করবো, আবার যদি পদ না দেয় তাহলে আমি আবার যেমন কাজ করি সে কাজেই ফিরে থাকবো।
প্রার্থী সুবিধা পাবো। এ যত বুথের বিএলআরও করছে, যে কেউ না কেউ একটা রাজনীতি দলেরই সমর্থক, কিন্তু তারা তো বিশাল ওপেন পার্টি করে করে সমর্থক। তা রাজনীতি দলের লোক বাদ দিয়ে একটা লোক বিজেপির নেতারা বার করে এনে দেখাই যাক, কোনো দলকে সমর্থন করে না এরকম একটা লোককে নিয়ে আসুক, এনে দেখা।